টেনশনের বিষয়, যুক্তরাষ্ট্রের মতন একটা রাষ্ট্রের ভেতরে তাদের সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে। আর আমি যখন নিউজটি করছি, যুক্তরাষ্ট্রের ফোর্ট স্টুয়ার্ট সেনাঘাঁটি এই মুহূর্তে এই এলাকাটাতে লকডাউন ঘোষণা করা হয়েছে। গেল মাত্র কিছুক্ষণ আগে এই হামলার ঘটনা ঘটে, আর এই ঘটনায় পাঁচজন মার্কিন সেনা আহত হয়েছেন। তবে প্রকৃত তথ্য কি সেটা হয়তো আমরা কিছুক্ষণ পর আরো বিস্তারিত জানতে পারবো। এই ঘটনায় আপনার ওই অঞ্চলে সাময়িক লকডাউন জারি করেছে আপনার সেনাবাহিনী। আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য মাত্র আপডেট করা হলো। দর্শক, প্রতিবেদনটি বলছে যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্য একটা বিশাল অঙ্গরাজ্য, তো সেই জর্জিয়া অঙ্গরাজ্যের ফোর্ট স্টুয়ার্ট সেনাঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ একটা সামরিক সেনাঘাঁটি, সেই সেনাঘাঁটিতে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। আর এই গুলিবর্ষণের ঘটনায় পাঁচজন সৈনিক আহত হয়েছেন এবং ঘটনার পর সন্দেহভাজন যে হামলাকারী তাকে আটক করেছে সামরিক কর্তৃপক্ষ। সকালের দিকে সেনাঘাঁটির একটি অংশে এক বন্দুকধারী হামলা চালিয়েছে। এই ঘটনায় আপনার গুলিবিদ্ধ সৈনিকদের প্রথমেই ঘটনাস্থলে চিকিৎসা দেওয়া হয় এবং পরে তাদের উইন আর্মি কমিউনিটি হাসপাতালে স্থানান্তর করা হয়। ফোর্ট স্টুয়ার্ট সেনাঘাঁটির পক্ষ থেকে বলা হয়েছে যে সামাজিক মাধ্যমে প্রচারিত তথ্যে জানানো হয়েছে বর্তমানে কমিউনিটির জন্য কোনো রকম হুমকি নেই। আসলে কি তাই? চিরুনি অভিযান, প্রযুক্তির মাকা বাপ সবকিছু কিন্তু এই মুহূর্তে ব্যবহার করছে মার্কিন যুক্তরাষ্ট্র। হামলাকারীরা, সরি, আল জাজিরা বলছে যে হামলাকারীর পরিচয় এবং হামলার মোটিভ বা উদ্দেশ্য এখনো অস্পষ্ট। আহত সৈনিকদের অবস্থা বিস্তারিত জানায়নি মার্কিন সেনাবাহিনী। তারা বলছে যে ঘটনার তদন্ত চলছে। স্থানীয় সময় সকাল 10টা 56 মিনিটে আর্মার্ড ব্রিগেড কমব্যাট টিম এলাকায় এই গুলির ঘটনার খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছান। এরপর সকাল 11টা 4 মিনিটে ঘাঁটিটিকে লকডাউন করে দেওয়া হয়। এরপর 11টা 35 মিনিটে সন্দেহভাজন সে ব্যক্তিকে আটক করা হয়। লিবার্টি কাউন্টি স্কুল কমিউনিটি বলছে লকডাউন ছিল প্রায় 1 ঘন্টা। সতর্কতার অংশ হিসাবে সেনাঘাঁটির বাইরের তিনটি স্কুলেও লকডাউন দেওয়া হয়েছিল। সাভান্না শহর থেকে প্রায় 64 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ফোর্ট স্টুয়ার্ট যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীর পূর্ব দিকের সবচেয়ে বড় সেনাঘাঁটি। এটি মার্কিন সেনাবাহিনীর তৃতীয় ইনফ্যান্ট্রি ডিভিশনের হাজার হাজার সদস্য এবং তাদের পরিবারদের আবাসস্থল হিসাবেই পরিচিত। এখন জর্জিয়ার গভর্নর ব্রায়ান কেম্প তিনি আপনার শোক প্রকাশ করে বলছেন, আমরা শোকাহত এবং এ নিয়ে ইনভেস্টিগেশন চলছে। পেছনে কে?
বিভিন্ন গণমাধ্যমগুলো অলরেডি এই ঘটনার জন্য ইরানকে দায়ী করছেন যে ইরানের গুপ্তচররা অথবা ইরানের সমর্থকরা এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। আবার কেউ কেউ বলছেন যে বীরদের কোনো সদস্য অথবা সাপোর্টার এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে এরকমও হতে পারে, আবার ডিফারেন্টও হতে পারে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে মাঝে মাঝে তারসিরা মানুষের দেখা মিলে, যারা একমাত্র আমেরিকাতে মনে এই ঘটনাগুলো ঘটে কিনা আমি জানি না, আরো দুই একটা দেশও ঘটতে শুনছি যে স্কুলে গিয়ে বাচ্চাদের উপর বন্দুক চালানো, এয়ারপোর্টে বন্দুক চালানো, বাস স্টেশনে হামলা চালানো, এগুলা ঘটে। হয়তো আরো কিছুক্ষণ পর আমরা জানতে পারবো যে ঘটনার পেছনের নায়ক কারা। ভালো থাকুন।